অবশ্যই দুঃখজনক ঘটনা। কার দোষ, কার গুণ, কার ভালো, কোনো কিছুই বলতে পারছি না এই মুহূর্তে। ইনভেস্টিগেশন করে দেখা হবে কি হয়েছে।
উত্তরবঙ্গে দেখা গেছে যে আজকে রেল দুর্ঘটনা ঘটেছে, কি বলবেন?
আনফর্চুনেট। কার দোষ, কার গুণ, কার ভালো, কোনো কিছুই বলতে পারছি না এই মুহূর্তে। আনফর্চুনেট। ইনভেস্টিগেশন করে দেখা হবে কি হয়েছে। অবশ্যই দুঃখজনক ঘটনা। আমি যারা এখানে এই দুর্ঘটনায় যাদের প্রাণহানি হয়েছে তাদের পরিবারের প্রতি আমার সিম্প্যাথি, তাদের আত্মার প্রতি আমার ঠাকুরের কাছে আবেদন করা ছাড়া আমাদের তো সমস্ত কিছু তো অদৃষ্টের হাতে, এগুলো তো আর কেউ বলে করে করতে পারে না। তো অত্যন্ত একটা প্যাথেটিক ঘটনা, এটাকে যত তাড়াতাড়ি সম্ভব রিকভারি করা যায়। যারা অসুস্থ হয়েছেন তাদের প্রতিও সিম্প্যাথি থাকলো আমার। অত্যন্ত দুঃখজনক ঘটনা, আনফর্চুনেট ম্যাটার।
মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে এরকম রেল দুর্ঘটনা ঘটছে, কি?
এটার গাফিলতিটা কোথায়? মানে এই যে সাম্প্রতিক সময়
এ গাফিলতি তো আমি বলতে পারবো না, এটা তো টেকনিক্যাল ম্যাটার, সেটা করে দেখতে হবে, খতিয়ে দেখতে হবে কি আছে।
উত্তরবঙ্গে দেখা গেছে যে আজকে রেল দুর্ঘটনা ঘটেছে, কি বলবেন?
আনফর্চুনেট। কার দোষ, কার গুণ, কার ভালো, কোনো কিছুই বলতে পারছি না এই মুহূর্তে। আনফর্চুনেট। ইনভেস্টিগেশন করে দেখা হবে কি হয়েছে। অবশ্যই দুঃখজনক ঘটনা। আমি যারা এখানে এই দুর্ঘটনায় যাদের প্রাণহানি হয়েছে তাদের পরিবারের প্রতি আমার সিম্প্যাথি, তাদের আত্মার প্রতি আমার ঠাকুরের কাছে আবেদন করা ছাড়া আমাদের তো সমস্ত কিছু তো অদৃষ্টের হাতে, এগুলো তো আর কেউ বলে করে করতে পারে না। তো অত্যন্ত একটা প্যাথেটিক ঘটনা, এটাকে যত তাড়াতাড়ি সম্ভব রিকভারি করা যায়। যারা অসুস্থ হয়েছেন তাদের প্রতিও সিম্প্যাথি থাকলো আমার। অত্যন্ত দুঃখজনক ঘটনা, আনফর্চুনেট ম্যাটার।
মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে এরকম রেল দুর্ঘটনা ঘটছে, কি?
এটার গাফিলতিটা কোথায়? মানে এই যে সাম্প্রতিক সময়
এ গাফিলতি তো আমি বলতে পারবো না, এটা তো টেকনিক্যাল ম্যাটার, সেটা করে দেখতে হবে, খতিয়ে দেখতে হবে কি আছে। অবশ্যই দুঃখজনক ঘটনা। কার দোষ, কার গুণ, কার ভালো, কোনো কিছুই বলতে পারছি না এই মুহূর্তে। ইনভেস্টিগেশন করে দেখা হবে কি হয়েছে।
উত্তরবঙ্গে দেখা গেছে যে আজকে রেল দুর্ঘটনা ঘটেছে, কি বলবেন?
আনফর্চুনেট। কার দোষ, কার গুণ, কার ভালো, কোনো কিছুই বলতে পারছি না এই মুহূর্তে। আনফর্চুনেট। ইনভেস্টিগেশন করে দেখা হবে কি হয়েছে। অবশ্যই দুঃখজনক ঘটনা। আমি যারা এখানে এই দুর্ঘটনায় যাদের প্রাণহানি হয়েছে তাদের পরিবারের প্রতি আমার সিম্প্যাথি, তাদের আত্মার প্রতি আমার ঠাকুরের কাছে আবেদন করা ছাড়া আমাদের তো সমস্ত কিছু তো অদৃষ্টের হাতে, এগুলো তো আর কেউ বলে করে করতে পারে না। তো অত্যন্ত একটা প্যাথেটিক ঘটনা, এটাকে যত তাড়াতাড়ি সম্ভব রিকভারি করা যায়। যারা অসুস্থ হয়েছেন তাদের প্রতিও সিম্প্যাথি থাকলো আমার। অত্যন্ত দুঃখজনক ঘটনা, আনফর্চুনেট ম্যাটার।
মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে এরকম রেল দুর্ঘটনা ঘটছে, কি?
এটার গাফিলতিটা কোথায়? মানে এই যে সাম্প্রতিক সময়
এ গাফিলতি তো আমি বলতে পারবো না, এটা তো টেকনিক্যাল ম্যাটার, সেটা করে দেখতে হবে, খতিয়ে দেখতে হবে কি আছে।
উত্তরবঙ্গে দেখা গেছে যে আজকে রেল দুর্ঘটনা ঘটেছে, কি বলবেন?
আনফর্চুনেট, কার দোষ কার গুণ কার ভালো কোনো কিছুই বলতে পারছি না এই মুহূর্তে। আনফর্চুনেট, ইনভেস্টিগেশন করে দেখা হবে কি হয়েছে। অবশ্যই দুঃখজনক ঘটনা। আমি যারা এখানে এই দুর্ঘটনায় যাদের প্রাণহানি হয়েছে তাদের পরিবারের প্রতি আমার সিম্প্যাথি, তাদের আত্মার প্রতি আমার ঠাকুরের কাছে আবেদন করা ছাড়া আমাদের তো সমস্ত কিছু তো অদৃষ্টের হাতে, এগুলো তো আর কেউ বলে করে করতে পারে না। তো অত্যন্ত একটা প্যাথেটিক ঘটনা, এটাকে যত তাড়াতাড়ি সম্ভব রিকভারি করা যায়। যারা অসুস্থ হয়েছেন তাদের প্রতিও সিম্প্যাথি থাকলো আমার। অত্যন্ত দুঃখজনক ঘটনা, আনফর্চুনেট ম্যাটার।
মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে এরকম রেল দুর্ঘটনা ঘটছে, কি?
এটার গাফিলতিটা কোথায়? মানে এই যে সাম্প্রতিক সময়।
এ গাফিলতি তো আমি বলতে পারবো না, এটা তো টেকনিক্যাল ম্যাটার, সেটা করে দেখতে হবে, খতিয়ে দেখতে হবে কি আছে।
উত্তরবঙ্গে দেখা গেছে যে আজকে রেল দুর্ঘটনা ঘটেছে, কি বলবেন?
আনফর্চুনেট, কার দোষ কার গুণ কার ভালো কোনো কিছুই বলতে পারছি না এই মুহূর্তে। আনফর্চুনেট, ইনভেস্টিগেশন করে দেখা হবে কি হয়েছে। অবশ্যই দুঃখজনক ঘটনা। আমি যারা এখানে এই দুর্ঘটনায় যাদের প্রাণহানি হয়েছে তাদের পরিবারের প্রতি আমার সিম্প্যাথি, তাদের আত্মার প্রতি আমার ঠাকুরের কাছে আবেদন করা ছাড়া আমাদের তো সমস্ত কিছু তো অদৃষ্টের হাতে, এগুলো তো আর কেউ বলে করে করতে পারে না।